আসসালামু আলাইকুম, আমি Rozamoni, Roza's Mom Gallery with Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব টমেটো কেচাপের সবথেকে সহজ ও পারফেক্ট রেসিপি। এই রেসিপি ফলো করলে খুব সহজে সবাই টমেটোর কেচাপ তৈরি করে নিতে পারবেন বাড়িতেই সামান্য উপকরণে। একদম কেনা টমেটো কেচাপের গন্ধ ও স্বাদ থাকবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি পাকা লাল টুকটুকে পাঁচ কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলো ধুয়ে ভালো করে কেটে নিব। আমি আশা করি আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। টমেটো কেচাপের জন্য আমি এখানে একটি বড় সাইজের রসুন, দুটো পেঁয়াজ ও দুই টুকরো আদা পরিষ্কার করে কেটে নিয়েছি। সাথে আরও নিয়েছি চার টুকরো দারচিনি, কয়েকটি লবঙ্গ ও আট দশটি শুকনো লাল মরিচ। এবার চলে যাব টমেটো সিদ্ধ করার জন্য। চুলায় প্যান বসিয়ে প্রথমে টমেটোগুলো দিয়ে দিব। এরপর কেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, লবঙ্গ, দারচিনি এবং লাল মরিচ দিয়ে দিব। টমেটো সিদ্ধ করার জন্য আমি এখানে এক কাপ পানি অ্যাড করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট জাল করে নিব, যাতে করে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এবার একটু চেক করে নিব টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। টমেটো সিদ্ধ করার জন্য বেশি পানি অ্যাড করার দরকার নেই। টমেটো সিদ্ধ হয়ে গেলে টমেটো থেকেই পানি ছেড়ে দেয়। টমেটো পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব ব্লেন্ড করার জন্য। টমেটো ব্লেন্ড করা হয়ে গেলে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিব। আমি দুবার স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়েছি। দুবার ছাঁকার ফলে টমেটোর পিউরিতে কোনো ধরনের আঁশ থাকবে না। আমি খুব ভালো করে স্ট্রেনারে ছেঁকে নিলাম। দেখুন টমেটো পিউরিটা কতটা সুন্দর ও কালারফুল হয়েছে। সেই সাথে পিউরিতে কোনো ধরনের আঁশ নেই। টমেটো গরম অবস্থায় কখনো ব্লেন্ড করা যাবে না, এতে করে ব্লেন্ডারের ঢাকনা খুলে যেতে পারে। এবার দুটি তেঁতুল ধুয়ে নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো এক থেকে দেড় ঘন্টার জন্য। এতে করে তেঁতুল গলে যাবে এবং তেঁতুলের কাঁদ অনেক মোলায়েম হবে। এবার একটি বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার নিব এবং এক কাপ হোয়াইট ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ার গুলে নিব।
কেচাপ তৈরির জন্য তেঁতুলের কাদও রেডি। আপনারা যদি টক টমেটো দিয়ে টমেটো কেচাপ তৈরি করেন তাহলে তেঁতুলের কাঁদ কম ব্যবহার করবেন। পাঁচ কেজি টমেটো কেচাপের জন্য আমি এখানে এক কাপ বা আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। এখন টমেটোর পিউরি একটি প্যানে ঢেলে নিব। বিশ থেকে পঁচিশ মিনিট মিডিয়াম তাপে জাল করে নিব। অনবরত নেড়ে জাল করে নিতে হবে, যাতে করে পাতিলের তলায় লেগে না যায় এবং চারদিকে ছিটিয়ে না পড়ে। এখন আমি স্বাদমতো লবণ অ্যাড করব এবং এক চামচ বিট লবণ অ্যাড করব। বিট লবণ অ্যাড করাতে টমেটো কেচাপের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার দুই চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করব। লাল মরিচের গুঁড়া অ্যাড করে ভালো করে নেড়ে পিউরির সাথে মিশিয়ে নিব। আমি টমেটো সিদ্ধ করার সময় আট দশটি শুকনা মরিচ অ্যাড করেছিলাম। এবার এক কাপ বা আড়াইশো গ্রাম চিনি অ্যাড করব। এবার টমেটোর পিউরির সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিব। চিনি ভালো করে গলে গেলে এবার তেঁতুলের কাঁদ অ্যাড করব। আমি এখানে বড় সাইজের আস্ত দুটি পাকা তেঁতুলের কাঁদ অ্যাড করেছি। তেঁতুলের কাঁদ দেওয়ার পর আবারও খানিকটা সময় নেড়ে নিব। টমেটো পিউরি থেকে মোটামুটি পানি শুকিয়ে গেছে। এবার হোয়াইট ভিনেগার বা সিরকা দিয়ে গুলে রাখা কর্নফ্লাওয়ার অ্যাড করব। কর্নফ্লাওয়ার অ্যাড করার পর ঘন ঘন নাড়তে হবে, যেন কর্নফ্লাওয়ার দলা বা গুটি বেঁধে না যায়। যখন দেখবেন টমেটোর পিউরি থেকে বুদবুদ কমে যাচ্ছে, তখনই বোঝা যাবে টমেটো থেকে পানি শুকিয়ে গেছে। শেষ পর্যায়ে এসে ঘন ঘন নেড়ে দিতে হবে। এখন আমি একটি প্লেটে একটু কেচাপ নিয়ে দেখলাম, আমার টমেটোর পিউরি থেকে পুরোপুরি পানি শুকিয়ে গেছে। আমার কেচাপ একদম রেডি। এবার ঠান্ডা করে বাটিতে ঢেলে নিলাম। বাইরে কেনা টমেটো কেচাপের স্বাদ, গন্ধ ও টেক্সচার পেতে হলে আমার এই রেসিপি ফলো করবেন। মনে রাখতে হবে, টমেটো টক হলে তেঁতুলের কাঁদ ব্যবহার না করলেও চলবে। এই কেচাপ আপনি নর্মাল ফ্রিজে এক মাস রেখে ব্যবহার করতে পারবেন, তবে ডিপ ফ্রিজে রাখলে তা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।